আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন নতুন একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১৩ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, দাখিল, আলিম, দাওরা হাদিস অথবা সমমানের কওমি শিক্ষকতার যোগ্যতা সম্পন্ন হয়েছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক ফাউন্ডেশন কেন্দ্রে চারটি ক্যাটাগরিতে বেশ কয়েকজনকে নিয়োগ দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ৪ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ১টি, বেতন ৬,৫০০ টাকা। এসএসসি অথবা দাখিল পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রয়োজনে অষ্টম শ্রেণী পাশ বিবেচ্য হবে। প্রার্থীকে ইসলাম ধর্মের বাস্তব অনুসারী হতে হবে, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। ৩ নম্বর পদের নাম খাদেম, পদ সংখ্যা ২টি, বেতন ৭,৫০০ টাকা। দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষকতা যোগ্যতা সম্পন্ন হলে আবেদনটি করতে পারবেন। শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসাবে ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম মুয়াজ্জিন, পদ সংখ্যা ১টি, বেতন ১০,০০০ টাকা। দ্বিতীয় শ্রেণীর আলিম পাশ করলে আবেদনটি করতে পারবেন অথবা কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজে কোরআন ও ইলমি কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। ১ নম্বর পদের নাম পেশ ইমাম, পদ সংখ্যা ১টি, বেতন ১৫,০০০ টাকা। দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি অথবা দাওরা হাদিস পাশ করলে আবেদনটি করতে পারবেন। কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি, মুহাদ্দিস হিসাবে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজে কোরআন ও ইলমি কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হতে হবে। আরবিতে কথা বলা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত সাদা কাগজে আবেদন করতে হবে।
আবেদনপত্রের সাথে যে সমস্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে: নাগরিকত্ব সনদপত্র, যেটি ইউনিয়ন অথবা পৌরসভা থেকে নিতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি গেজেট অফিসার দ্বারা সত্যায়িত করতে হবে। এর সাথে ১ নং ক্রমিকের পদের জন্য ৫০০ টাকা, ২ নম্বর পদের জন্য ৩০০ টাকা, ৩ নম্বর পদের জন্য ২০০ টাকা, ৪ নম্বর পদের জন্য ১৫০ টাকা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মাদারীপুর বরাবর সংযুক্ত করতে হবে। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। আর আবেদনটি পাঠাতে পারবেন ১৪ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে দাখিলকৃত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আর আবেদনপত্র কীভাবে লিখতে হবে তার নমুনা আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া হবে। তবে অবশ্যই আপনি আপনার জিমেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্টে লিখিয়ে দিন, আমি আপনাকে জিমেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।